Hello everyone, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Astatic Education. West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে গতকালকে তোমরা ডেট দেখতে পাচ্ছ অন স্ক্রিনে 16/6/2025-এ একটি নোটিশ বেরিয়েছে। অর্থাৎ গতকালকে পোর্টাল অন হওয়ার কথা ছিল সন্ধ্যে 5টা থেকে, কিন্তু সন্ধ্যা 5টা থেকে পোর্টাল অন হয়নি, সার্ভার ডাউন ছিল এবং সার্ভারে প্রচুর কাজ চলছিল এবং ফর্ম ফিল আপ শুরু হয়ে যাওয়ার কথা এবং তা শুরু হয়ে গেছে কিছুক্ষণ পরে, বাস কয়েক ঘন্টা পরে গভীর রাত্রে। এবং তারা একটি নোটিশ প্রকাশ করে যেখানে প্রকৃত অর্থে ফর্ম ফিল আপ করার গাইডলাইন, পরীক্ষা কবে হবে, নেগেটিভ মার্কিং থাকবে কি থাকবে না, কত সময়ের জন্য পরীক্ষা হবে, 11 12 9 10 একসঙ্গে অ্যাপ্লাই করা যাবে কি না, পুরো তথ্যটা কিন্তু খুব সুন্দর করে বলা রয়েছে। এবং অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অফিসিয়াল নোটিশ। এর আগে তোমরা যেখানে I think অনেক জায়গায় দেখেছো, কিন্তু যেগুলো আনঅফিসিয়াল নোটিশ ছিল আমরা ভেরিফাই করে প্রত্যেকটা ভিডিও বানাই, সেই জন্য আমাদের টাইম লাগে। তার জন্য প্রত্যেককে বলছি, তোমরা যদি অথেন্টিক এবং সত্যিকারের কোনো নিউজ জানতে চাও SSC SLST 9 10 11 12 সম্পর্কে, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। প্রত্যেকটা জিনিসকে বোঝাবো, কেয়ারফুলি বুঝবে যারা পরীক্ষা দেবে, যারা পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করবে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখো এখানে বলা রয়েছে, this is to notify for all the prospective applicant, the West Bengal Central School Service Commission uploaded on information brochure. মানে বলতে চাইছে West Bengal School Service Commission তাদের যে ফর্ম ফিল আপের যে ইনফরমেশান গাইডলাইন বা তাদের যে ইনফরমেশান বুলেটিন সেটা, হ্যাঁ, সেকেন্ড SLST পরীক্ষার জন্য 2025-এ যেটা হতে চলেছে, যেগুলো গভর্নমেন্ট এডেড এবং স্পন্সার্ড এবং গভর্নমেন্ট স্কুলগুলোতে হ্যাঁ শিক্ষকতার পরীক্ষা নেওয়া হবে, তার পুরো ব্যাপারটা এখানে বলা রয়েছে। তোমরা সেক্রেটারি সিগনেচার কালকে দেখতে পাচ্ছ। এবং প্রথম থেকে বলে রাখি, এখানে দেখো লেখা আছে, দেখো second SLST for 9 10 11 12, হ্যাঁ ইনফরমেশন, হ্যাঁ brochure for how to apply. First condition, প্রত্যেকটা জিনিস বুঝবে। প্রথমে বলেছে candidate will to apply second SLST, যেটা নর্মালি হয়ে থাকে। হ্যাঁ, প্রথম সাবমিশন বলছে অনলি অনলাইন মোড, অফলাইনে কোনো ফর্ম ফিল আপ করা হবে না, কোনো ওয়েবসাইটের থ্রুতে যা তা ওয়েবসাইটে যেতে হবে না। www.westbengalssc.com এটা ওয়েবসাইট, তোমরা গুগলে গিয়ে সার্চ করলে এই পিডিএফটা সেখানে পাওয়া যাবে। হ্যাঁ, এবং তার লিঙ্কও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। অনলাইন অ্যাপ্লিকেশান ডেট স্টার্ট হচ্ছে গতকাল থেকে হয়ে গেছে এবং আগামী মাসের 14 তারিখ 5টা অবধি চলবে। ফর্ম ফিল আপের ডেট বাড়ানো হবে কি হবে না এখানে কিচ্ছু বলা নেই। সো এইটুকু ধরে নাও যে ফর্ম ফিল আপের কোনো ডেট বাড়ানো হবে না, এই ডেটের মধ্যেই ফর্ম ফিল আপ করতে হবে। Last date of the deposit fees payment করার সেই দিনই রয়েছে, কিন্তু রাত্রি 12টা অবধি। ডেট অফ the test এটা অ্যানাউন্স করা হবে, এটা আমরা বলেছিলাম যে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে হবে।
এডুকেশান কোয়ালিফিকেশান, যেটা 2025 সালে 30 তারিখে, 30শে মেতে আমাদের যে নোটিফিকেশান এবং অফিসিয়াল গেজেট এসছিল, সেখানেই কিন্তু বলা ছিল, অর্থাৎ যেটার আমি ভিডিও অলরেডি করেছি, তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো, সেটাতে তোমরা পেয়ে যাবে। যা যোগ্যতা ছিল সেটাই লাগবে। এখানে বলেছে duration of the test, very very important, প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্য ইম্পর্টেন্ট। বলেছে 1.5 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট, এবং পিএইচ ক্যান্ডিডেট যারা আছেন তাদেরকে 20 মিনিট এক্সট্রা অ্যাডিশনাল দেওয়া হবে। তাহলে দেখো, এখানে দেখো টাইমটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। 60 নম্বরের পরীক্ষা, 60টা কোশ্চিন, 90 মিনিট টাইম। জেনারেলি কম্পিটিটিভ এক্সামে হয় না, 60 নম্বরের পরীক্ষা 60 মিনিট বা 50 মিনিটই টাইম দেওয়া হয়। তো কেন বাড়ানো হলো? এখানে কোথাও না কোথাও সুবিধা দেওয়া হয়েছে যারা চাকরিহারা প্রার্থী, তারা তো স্লো হয়ে গেছেন, তাদের বয়সও হয়ে গেছে, তাই তাদেরকে। আচ্ছা, এজ কোয়ালিফিকেশান বলে দিয়েছে 21 থেকে 40 বছর এবং 5 বছর এসসি এসটি ওবিসি, এসসি এসটিরা ছাড় পাবেন এবং 3 বছর ওবিসিরা ছাড় পাবেন এবং 8 বছর পিএইচ ক্যান্ডিডেট ছাড় পাবেন। তাছাড়া এজ রিল্যাক্সেশন দেওয়া হবে, যে কোর্টের যে জাজমেন্ট ছিল 2025-এ, হ্যাঁ, যে মহামান্য সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী তারা বয়সে ছাড় পাবেন। আচ্ছা, নেক্সট চলে আসি ফিজেস অফ এক্সামিনেশন। সেটাও বলা ছিল যে জেনারেল, ইডাব্লিউএস অ্যান্ড ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 500 টাকা এবং এসসি এসটি পিএইচদের জন্য 200 টাকা। আর এইটা কোনোভাবেই রিফান্ডেবল নয়, নন রিফান্ডেবল, বুঝতেই পারছো? হ্যাঁ, লেখা আছে একবারে, যেটা বলছি যেটা অফিসিয়ালি লেখা আছে, আমি শুধু বাংলা ভাষায় ট্রান্সলেট করছি, আমি এক্সট্রা আমার কোনো ভাষা দিয়ে বলছি না, ওকে, এটা মাথায় রেখো। আচ্ছা, ফি পেমেন্ট করবে কিসে? তোমাকে কোনো অফলাইন পেমেন্ট করার অপশান নাই, ইন্টারনেট ব্যাঙ্কিংয়ে করতে পারো, debit card, credit card, UPI ID, আজকের যুগ এটাই রয়েছে, এইভাবেই বলেছে। মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনের ল্যাঙ্গুয়েজটা কেমন হবে, কোন ভাষায় প্রশ্ন হবে বলে দিয়েছে। হ্যাঁ, কি বলেছে দেখো, language of the questions paper, questions paper will be set English and Bengali, দুটো পেপারে হবে। হ্যাঁ, তাছাড়া যারা ভাষার পরীক্ষা দিচ্ছ, যেমন বাংলা ভাষার পরীক্ষা দিচ্ছ বাংলাতেই কোশ্চিন হবে, সংস্কৃত ভাষার পরীক্ষা দিচ্ছ সংস্কৃতেই কোশ্চিন হবে, এই কথাটা বলেছে। Syllabus very very important, as published in www.westbengalssc.com। তোমাদের আমি এতদিনে বলে এসেছিলাম যে প্রিভিয়াস সিলেবাসটাকেই ফলো করতে এবং লেটেস্ট সিলেবাসটা আমরা দেখে নেব। ওয়েবসাইটে এখনও আপডেট আসেনি, যদি আসে তো আমি জানিয়ে দেবো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো অথেন্টিক খবর পাওয়ার জন্য, তাহলে আমি সমস্ত সিলেবাস শেয়ার করে দেবো এবং বলেও দিব যে আগেরটার সাথে মিল আছে কি না। আচ্ছা, এবার বলেছে এক্সাম প্যাটার্ন। এক্সাম প্যাটার্নটাকে ভালো মতো বুঝবে। এখানে বলেছে 60 মার্কসের কোশ্চেন আছে, হ্যাঁ, সবগুলো এমসিকিউ টাইপ দেখতে পাচ্ছ। ইচ কোশ্চিন 1 মার্কস, প্রত্যেকটা কোশ্চিন 1 মার্কস, প্রত্যেকটা 1 মার্কসের জন্য তোমাদের একটি করে নাম্বার দেওয়া হবে সঠিক উত্তরের জন্য। হ্যাঁ, ওএমআরে পরীক্ষা হবে, বল পেন তুমি ইউজ করবে। আর এখানে সব থেকে বড় যেটা কথা আছে, there will be no negative marking, কোনো নেগেটিভ মার্কিং নেই। ওয়েস্ট বেঙ্গলের এর আগের পরীক্ষাতেও টিচিং এক্সামে কোনো নেগেটিভ মার্কিং হয়নি। তো এটা সুখবর, দুখবর, যারা খুব ডিটেলে পড়ো তাদের জন্য এটা দুঃখের খবর। হ্যাঁ, আইডিয়াতে করে অনেকে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, তাহলে এটা মাথায় রাখবে, নো নেগেটিভ মার্কিং। তারপরে mode of the submission of the application, তুমি কিভাবে সাবমিট করবে এখানে খুব ভালো মতো বুঝবে আগে। A candidate with required qualification can apply at second SLST বা state level selection test for the recruitment teachers 9 10। এখানে দেখো শব্দটাকে বুঝবে, for 9 10 and or 11 12। অনেকে বলছো দাদা 9 10 এবং 11 12 দিতে পাবো কি না, যোগ্যতা অনুযায়ী বলছে 9 10 অ্যান্ড 11 12, মানে 9 10 11 12 দুটোই, অথবা 9 10 অর 11 12, মানে তোমার যেটা যোগ্যতা আছে সেটা অনুযায়ী তুমি দিতে পারবে। তার মানে এখান থেকে একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল যে তুমি 9 10 11 12 দুটোই অ্যাপ্লাই করতে পারবে। যদিও আমার কথা এটা তো নোটিফিকেশানে লেখা আছে, আমি তো ট্রান্সলেট করছি, আমার কথা বিশ্বাস না হলে তোমাদের এসএসসিকে ফোন করে নিতে হবে, কোন নাম্বারে ফোন করতে হবে সেটাও বলে দেবো। হ্যাঁ, আচ্ছা, বিফোর the applying, apply করার আগে কতগুলো ইনফরমেশান তোমার কাছে থাকতে হবে, কি কি? প্রথম কথা বলছে, কি বলছে? নেম অফ the candidate, অবশ্যই নেম অফ the candidate মাধ্যমিকের মার্কশিট অনুযায়ী, ডেট অফ বার্থ মাধ্যমিকের মার্কশিট অনুযায়ী, ফাদার্স নেম মাধ্যমিক মার্কশিট, কোন পোস্টে তুমি অ্যাপ্লাই করছো এখানে বলে দিয়েছে, প্রিভিয়াস রোল নাম্বার। আচ্ছা, যারা ফার্স্ট এসএলএসটিতে পরীক্ষা দিয়েছেন তাদের এখানে কিন্তু প্রিভিয়াস রোল নাম্বারটাকেও মেনশন করতে বলেছে। ওকে, আচ্ছা, যারা অ্যাপয়েন্টেড 9 থেকে 12 অবধি, হ্যাঁ, বা যারা এটার জন্য অ্যাপ্লাই নয়, যেমন ফ্রেশার ক্যান্ডিডেটের জন্য দরকার নাই। Date of the initial joining, মানে যারা ওইটার সঙ্গে ইসের জন্য। মিডিয়াম অফ the instruction, তুমি কোন মিডিয়াম স্কুলের জন্য করছো, বাংলা, ইংলিশ, হিন্দি, তামিল, তেলেগু, সব মিডিয়ামের স্কুল প্রায় পশ্চিমবঙ্গে রয়েছে। তো মাথায় রাখবে বেশিরভাগ জন বাংলা মিডিয়ামের আছো, বাংলাটাই করবে, কারণ ওখানে সিটও বেশি রয়েছে। মিডিয়াম অফ the instructions, ওটা তো বলা হলো, তুমি যেটার জন্য তুমি অ্যাপ্লাই করবে সেটা সেই মিডিয়ামের স্কুলেই কিন্তু তুমি কিন্তু পাবে, সুযোগ পাবে চাকরি করার। ক্যাটাগরি তোমার নিজস্ব, ক্যান্ডিডেটের নিজস্ব, OBC A, OBC B, SC, ST, PH, যাই ইডব্লিউএস, এগুলোতে। Gender of the candidate, male না ফিমেল, হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট, because তার উপর মেয়েদের প্রচুর সংরক্ষণ রয়েছে। সাবজেক্ট অ্যাপ্লাই, তুমি যে সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করবে, ম্যাথ, ইংলিশ, বাংলা, যেগুলো। একাডেমিক ডিটেলস, একাডেমিক ডিটেলসের মধ্যে কি কি লাগবে, ফুল মার্কস আর কত পেয়েছো তোমার বা গ্রেড কত, পার্সেন্টেজ, মার্কস, হ্যাঁ, তারপরে কার কার লাগবে, এমপি মানে মাধ্যমিক, এইচএস মানে তোমার হচ্ছে যে এইচএস, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, আর ইকুইভ্যালেন্ট বলতে তোমার যেগুলো বিএড ডিএলএড আছে এগুলো ব্যাপারগুলো। ওকে, এবার বলছে এই percentage of the marks at graduation level may be calculated, হ্যাঁ, in terms of any one. তোমাকে ক্যালকুলেট করতে হবে গ্র্যাজুয়েশনের কোন অনুযায়ী। প্রথমে বলেছে Honours pass, honours plus pass, যে কোনো তিনটে অনুযায়ী হতে পারে বলে দিয়েছে। আচ্ছা, প্রফেশনাল কোয়ালিফিকেশানস ডিটেলস, অর্থাৎ বিএড যারা করেছো তাদের কথা বলা হয়েছে। কি বলছে? Full marks, marks obtained, percentage of the marks, university, passing year of the BEd or equivalent rule 2025। এখানে স্পষ্ট বলে দিয়েছে ফুল ডিগ্রি কমপ্লিট লাগবে। রিলিজিয়ান, ধর্ম তোমার বলে দিতে হবে, ওইখানে ফর্ম ফিল আপের অপশান আসবে। তারপরে হচ্ছে যে community details, sorry communication details, এর মধ্যে থাকবে তোমার অ্যাড্রেস, এক কথায় full address, phone number, email ID ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, ফটো লাগবে। ফটোটা আমি বলেছিলাম এর আগেই, আমি বলেছিলাম, আমি অনেক ভিডিও দেখেছি এর আগে ইউটিউবে, কোনো তথ্য অ্যাভেলেবেল মার্কেটে নেই, অযথা মন গড়া কিছু তথ্য দেওয়া হয়েছিল। কিন্তু আমি বারবার বলছি, আমি তোমাদের যেটা দেবো তার প্রমাণ চাই, সেটা প্রমাণটা এটাই। ফটো সাইজ বলে দিয়েছে 30 থেকে 60 কেবির মধ্যে ফটো হতে হবে তোমাকে। আচ্ছা, একটা কথা বলে দিয়েছে যে তুমি যখন ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করার সময় do not click back button or do not click refresh button. Form fill আপের সময় ব্যাক বাটনও অ্যাপ্লাই করবে না এবং রিফ্রেশ বাটনও অ্যাপ্লাই করবে না, এটা স্ট্রিক্টলি বলে দেওয়া হয়েছে। ওকে, আচ্ছা, এবার অনলাইন সাবমিশন করার জন্য প্রথম কথা কিভাবে করবে, এই ওয়েবসাইটে যাবে www.westbengalssc.com। আমি বলবো তুমি যদি খুব এক্সপার্ট হও ইন্টারনেটের তাহলে নিজে ফর্ম ফিল আপ করো, না হলে 50 টাকা 100 টাকা লাগবে, মার্কেটে গিয়ে যারা এক্সপার্ট আছেন তাদের কাছে ফর্ম ফিল আপ করবে। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, খুললে এরকম পাবে, এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন করবে। প্রথমে তোমাকে হ্যাঁ কি করতে হবে, এই রকম একটা ইন্টারফেস দেখাবে, এই যে এইরকম কি দেওয়া আছে 9 10 11 12, তুমি এখানে দেখতে পাচ্ছ ক্যাটাগরি ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তারপরে তোমাকে এরকম দেখাবে, এখানে ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল এই ইত্যাদি, লগ ইন করলে তারপরে তোমার ওটিপি আসবে। হ্যাঁ, যা যা প্রসেস থাকে নর্মাল ফর্ম ফিল আপগুলোতে যেরকম থাকে এরকম। হ্যাঁ, ক্যান্ডিডেট লগ ইন করলে তোমার রেজিস্টার করার পর ইমেল আইডি আর ফোন নাম্বার দিয়ে এখানে বলেই দিয়েছে you can log in using candidate ID, email or phone number বা মোবাইল নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড, এটা মাথায় রাখবে। তারপরে এরকম তুমি ভেরিফাই করবে, তোমার এরকম একটা আইডি আসবে। কেমন আইডি আসবে দেখো, এই যে এরকম WBSSC.2000 এরকম করে একটা আইডি আসবে, এরকম টাইপসের আইডি আসবে, তোমার পাসওয়ার্ডও থাকবে এর রেসপেক্টে। ওকে, তারপরে একের পর এক যত তথ্য আছে, এই যে দেখো প্রথমে বলেছে ফটোস আপডেট, তারপরে email verification, mobile verification, profile, application, তাহলে এই জিনিসগুলো আসবে। তারপরে এইভাবে তুমি ফটো আপলোড করবে, ইমেজ আপলোডের জায়গা আছে, হ্যাঁ প্রত্যেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। আপলোড করে দেবে জেপিজি ফরম্যাটে, হ্যাঁ এই যে জেপিজি 60 কেবির কথা বলে দিয়েছে। আচ্ছা, তারপরে অ্যাপ্লিকেশান করার পর এরকম ড্যাশবোর্ড দেখাবে, হ্যাঁ তারপরে তোমার এখানে ফটো দেখাবে, ফটোটা যেটা তুমি অ্যাপ্লাই করবে। তারপরে ইমেল ভেরিফিকেশান করে দেবে, 2 স্টেপ ভেরিফিকেশান আছে, ওটিপি বসাবে। আচ্ছা, তারপরে মোবাইল ভেরিফিকেশান হয়ে যাবে, মোবাইলে ওটিপি আসবে, মোবাইল ভেরিফিকেশান চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার প্রোফাইল যে কমপ্লিট করতে হবে যে তোমার সম্পর্কে ডিটেলসগুলো। এই যে দেখো, ক্যান্ডিডেট নেম, ইমেল, এগুলো তো থাকবেই, date of birth, male, female, কোথায় আছে তোমার কলকাতা, এগুলো দেখতে পাচ্ছ, স্টেট। তারপরে হচ্ছে তোমার নেক্সটে তুমি চলে যাবে। নেক্সটে গিয়ে এরকম দেখতে পাবে, এই যে মাধ্যমিকের বোর্ড, ফুল মার্কস, কি কি সাবজেক্ট ছিল, গ্রেড কত, year of passing, percentage, HS, similarly graduation, post graduation, bachelor, BEd, দেখতে পাচ্ছ প্রত্যেকটা জিনিস আপডেট করতে হবে এখানে। ওকে, আচ্ছা, এইটুকু আপডেট করার পর তোমাকে হ্যাঁ এখানে আসতে হবে, এই এরকম দেখাবে। তবে ফাইনাল সাবমিট মারবে, তারপরে তোমাকে ফিস পেমেন্ট করতে হবে, thank you দেখাবে, ফিস পেমেন্ট করে দেবে। হ্যাঁ, তারপরে ক্লিক বাটনে ক্লিক করবে, তারপরে একাডেমিক ডিটেলস, সরি, এগুলো সব দেখাবে তোমাকে, এই যে ক্লাস লেভেল ইত্যাদি ইত্যাদি, মাধ্যমিক, এগুলো সব কিছু দেখাবে, প্রেফারেন্স। আমি একটা তোমাদেরকে পুরো টিউটোরিয়াল বানিয়ে দেবো, তোমরা যদি চাও যে how to apply. তারপরে তোমার এখানে দেখো এইরকম দেখাবে, তুমি তোমার ধরো যে নাম আছে যে প্রশান্ত কিশোর, এরকম লিখলে, আইডি এটা এটা তুমি ফি পেমেন্ট করলে, তুমি ধরো এসসি এসটি ওবিসির মধ্যে নেই, এসসি এসটির মধ্যে আছে, 200 টাকা ফি পেমেন্ট করে দেবে। ফি পেমেন্ট করার পর হ্যাঁ এই যে তোমাকে এরকম দেখাবে, তুমি ইউপিআই করবে না নেট ব্যাঙ্কিংয়ে, ধরো ক্রেডিট কার্ডে করবে, এই ডেবিট কার্ডে করলে, ক্রেডিট কার্ডে করলে, নেট ব্যাঙ্কিংয়ে করলে, হ্যাঁ এই এর থ্রুতে তুমি করতে পারবে। ইউপিআই আইডি আছে, কিউআর আছে, প্রত্যেকটা জিনিসেও আছে, এখানে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, তারপরে যদি কোনো সমস্যা হয় তাহলে তোমাদের প্রত্যেককে বলবো, প্রত্যেকের ফোনে যারা এসএলএসটির ক্যান্ডিডেট আছো, এই দুটো নাম্বার সেভ করে নাও এসএসসির নামে। দেখো হেল্পলাইন নাম্বার, এটা নাম্বার আর এটা নাম্বার, প্রতিদিন 11টা থেকে সন্ধ্যা 6টা অবধি, হ্যাঁ 14 তারিখ অবধি এটা অন করা থাকবে। ওকে, তোমরা ফোন করে সমস্ত ডাউট ক্লিয়ার করে নেবে। তারপরে ল্যান্ডলাইনও নাম্বার আছে, আর ইমেল আইডি আছে, হ্যাঁ kolkataops@builddesk.com, এখানে তোমরা এই করতে পারো। কাস্টমার আইডি, স্টুডেন্ট আইডি ইত্যাদি ইত্যাদি পাঠিয়ে দেবে, তার সঙ্গে পুরো ভেরিফাই হয়ে যাবে। ওকে, এই হচ্ছে বিষয়। এই রিগার্ডিং আমি সমস্ত কিছু তথ্য অরিজিনালি ডিসকাশন করার চেষ্টা করেছি। যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্টে জানাবে, না হলে এই হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। Thank you for watching this video. পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।